দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে হবে না সেনাবাহিনী বিস্তারিত বাংলাদেশ সেনাবাহিনী দেশের নিরাপত্তা বিঘ্নিত কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনী সম্পৃক্ত হবে না আর্মির সাথে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই মব ভায়োলেন্স জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বাংলাদেশ সেনাবাহিনী একতাবদ্ধ হয়ে সর্বদা দেশের জনসাধারণের পাশে থেকে সার্বভৌমত্ব রক্ষাতে বদ্ধপরিকর আগের তুলনায় আইনশৃঙ্খলার ইন্ডিকেটরগুলো যদি আপনারা ভালোভাবে বিশ্লেষণ করেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই আইনশৃঙ্খলা আগের থেকে স্থিতি অবস্থায় আছে বা কিছুটা ভালো হয়েছে আমরা দিন সর্বদা নিরলসভাবে আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি আইন শৃঙ্খলা উন্নয়ন শুধুমাত্র সেনাবাহিনীর একার দায়িত্ব নয় এখানে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীরও দায়িত্ব রয়েছে সকল মিলে সমন্বিতভাবে আমরা কাজ করলে আইন শৃঙ্খলা আরও অচিরেই উন্নত হবে বলে আমরা আশা করছি করিডোর একটি স্পর্শগত বিষয় আমরা বাংলাদেশ সেনাবাহিনী দেশের নিরাপত্তা বিঘ্নিত কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনী সম্পৃক্ত হবে না আরাকান আর্মির সাথে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই আপনারা যেটা গণমাধ্যমে দেখে দেখেছেন সেটা সঠিকতা বা বস্তু নিষ্ঠতা নিয়ে যথেষ্ট বিবেচনার দাবি রাখে তাদের সাথে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই অফিসার্স অ্যাড্রেস দেখুন সেনাবাহিনী প্রধান যে কোনো সময় বা সময়ে সময়ে অফিসার জেসিওনসি ও সৈনিকের সাথে কথা বলে থাকেন দিক নির্দেশনা দিয়ে থাকেন এটি তারই একটি ধারাবাহিকতা মন্ত্র এখানে কোনো আমরা কোনো সাংবাদিককেও ডাকিনি তিনি জাতির উদ্দেশ্যেও কোনো ভাষণ দেননি বা আইএসপিআরও সরকারিভাবে কোনো বিবৃতি দেয়নি সো আপনারা যেটা গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এইটার সঠিকতা বা বস্তু নিষ্ঠতা নিয়ে যথেষ্ট বিবেচনার দাবি রাখে আর তো সে বিষয়ে আপনারা ভালোই বুঝতে পারছেন আর আপনার যে বাকি বিষয়গুলো সেগুলোর বিষয়ে আমি আগের মতোই বলবো যে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না আর পাহাড়ি যে একটি দলের কথা বলেছেন এটা আপনারাই জানেন এটি একটি আত্ম স্বীকৃত টেরোর দল যারা সংঘাতপূর্ণ কাজ করে থাকে তো তাদেরকে নির্বাচনে যুক্ত করা সমীচীন নয় বলে আমরা মনে করি দেখুন নির্বাচন নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা হয়েছে এই বিষয়টি নিয়ে আমরা আর কোনো কথা বলতে চাচ্ছি না আর সেনাবাহিনী ক্ষমতা নেওয়ারও কোনো ইচ্ছা বা এ ধরনের কোনো রকম কোনো আমাদের মধ্যে এ ধরনের কোনো আলোচনা হয়নি তো এই বিষয়ে আমরা কোনো তথ্য আপনাকে দিতে পারছি না দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বা নিরাপত্তা রক্ষার জন্য আমরা সর্বদা সেনাবাহিনী একত্রিত এবং একতাবদ্ধ হয়ে কাজ করে আসছি এবং ভবিষ্যতেও আমরা দেশের জন্য দেশের নিরাপত্তার জন্য দেশের মানুষের সাথে কাজ করে যাব